আসসালামু আলাইকুম। অবশেষে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের দামামা চলতেছিল সেটা বাস্তবে রূপ নিল। ভারত এবং পাকিস্তানের মধ্যে অফিসিয়ালি যুদ্ধ শুরু হয়ে গেছে এবং যেটা শুরু করছে ভারত। গত ছয় মে বা গতকাল রাতে ভারত পাকিস্তানের উপর অতর্কিতভাবে কোনো সতর্কতা পূর্বকই মধ্যরাতে পাকিস্তানের তিনটি স্থানে তারা অতর্কিত হামলা চালায় এবং যে মিসাইল হামলায় শিশুসহ অন্তত আটজন নিহত হয়েছে এবং ভারত এই মিসাইল হামলার নাম দিয়েছে অপারেশন সিন্দুর এবং এবং তারা দাবি করেছে ভারত পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিতে হামলা চালায়নি, তারা হামলা চালিয়েছে বিভিন্ন জঙ্গি আস্তানায় যেটা ভারতের জন্য হুমকি স্বরূপ। কিন্তু এর কোনো বাস্তবিক কোনো নথিপত্র বা প্রমাণ ভারত এখনো দিতে পারে নাই। বিশেষ করে ভারতের পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছে যার জের ধরেই এই যুদ্ধ অনুষ্ঠিত হলো। তবে ভারতের পেহেলগামে এই যে সন্ত্রাসী হামলায় পাকিস্তান যে জড়িত আছে তার কোনো প্রমাণ দিতে পারেনি, বরং এটাই বারবারই প্রমাণ হচ্ছে যে এটা ফলস ফ্ল্যাগ অপারেশন বা ভারতই তাদের অভ্যন্তরে ঘটিয়ে পাকিস্তানের উপর দায় চাপিয়েছে। ভারত পাকিস্তানের তিনটা জায়গায় হামলা চালিয়েছে, যার মধ্যে মুজাফফরাবাদ, কোটালি ও পাঞ্জাব প্রদেশে, এবং পাঞ্জাব প্রদেশের একটি মসজিদেও তারা হামলা চালিয়েছে। তবে এখনো পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের তিনটা বিমান গুড়িয়ে দিয়েছে পাকিস্তান এবং একটি ড্রোন। সর্বশেষ তথ্য অনুযায়ী পাকিস্তান যে পাল্টা আক্রমণ চালিয়েছে সেখানে ভারতের ব্রিগেডের সদর দপ্তরে তারা হামলা চালায় এবং সেটা গুড়িয়ে দিয়েছে এবং সীমান্তে প্রচুর পরিমাণে গোলাগুলি চলছে এবং কয়েকটি ভারতীয় সেনা ইতিমধ্যে পাকিস্তান আটক করেছে। তবে হামলার পরপরই পাকিস্তান জরুরি অবস্থা জারি করেছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে এর জবাব পাকিস্তান দেওয়া শুরু করছে এবং খুবই কড়াভাবেই এর প্রতিক্রিয়া দেওয়া হবে। এই হামলার পরপরই পাকিস্তান তাদের দেশে জরুরি অবস্থা জারি করেছে এবং অনির্দিষ্টকালের জন্য পাকিস্তানের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সকল ধরনের বেসামরিক বিমান ওঠানামা পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। তবে ভারতে আক্রমণ চালানোর কয়েক ঘন্টা আগেই তারা ভারতের ভিতরে সকল ধরনের বিদেশি বেসামরিক বিমান চলাচল বন্ধ করেছিল। ভারত পাকিস্তানে মধ্যরাতে এমন অতর্কিত মিসাইল হামলা খুবই লজ্জাজনক এবং ঘৃণিত এবং আমরা সবাই এটাকে নিন্দা জানাই। তবে ডোনাল্ড ট্রাম্পের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ভারত পাকিস্তানের উপর এমন হামলা খুবই লজ্জাজনক। তবে দেখা যাক পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ভারতের ভিতরে কি কি অভিযান চালায়।